আজকে আমরা দুজন বেরিয়ে পড়লাম একটা যাওয়ার উদ্দেশ্যে, আপনাদেরকেও সঙ্গে নিলাম, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। ট্রেনে হয়ে যাব, বেশি দূরে পথ নয়, কাছাকাছি। আর এই যে ট্রেন এখনো আসেনি, আমরা প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি। এটা কি কথা জানেন তো, আমরা দুজন বেরিয়েছি, নিজেদের মধ্যে একটু সময় কাটানো হবে, একটু ঘোরাও হবে, তাই আর কি। ওই জন্য বলছি নিজেদের মধ্যে সময় কাটান, আরও সম্পর্কটা মধুর হবে। সুখের সময় যেমন আসে, দুঃখের সময় তেমনই আসে, একসঙ্গে পথ চলাটাই হতো জীবন। তাই জন্য তো বাবা মা ওদেরকে দেখে আমাদেরকে দেয়,
আমাদের পরবর্তী জীবনটা যেন ভালো হয়, মধুর হয়, তাই জন্য দেখে দেয়।
আর কিছু কিছু সময় নিজেদের মধ্যে টাইম স্পেন্ড করতে হয়। যেমন আজকে আমরা দুজনে বেরিয়েছি, বাচ্চাকে নিয়ে নি, কারণ কিছু কিছু সময় নিজেদের জন্য রাখতে হয়। না হলে একদিন মনে হবে যখন বাচ্চারা আনন্দ করছে তখন মনে হবে আমরা জীবনে কি করলাম, এই ভাবনাটাই চলে আসবে। তাই জন্য কিছু কিছু মুহূর্তে আমরা দুজনে বেরিয়ে পড়ি একটু আনন্দ করার উদ্দেশ্যে। অনেকে মনে করে বাচ্চা এখন মানুষ করে নি, পরে আমরা আনন্দ করব, কিন্তু পরে আর পরে পরেই থেকে সময় আর জীবন একসঙ্গে অতিবাহিত হয়ে যাবে, তখন মনে হবে তোর বয়স হয়েছে, আর কোথাও বেরোবো না। তাই বলছি এখনই আনন্দ করো।